রাত হয়ে গেছে, তখন ঘড়ির কাঁটার সে ধীরে ধীরে একটা পঁয়তাল্লিশ মিনিটকে দেখাচ্ছিল। একা একা রানাঘাট স্টেশনের এক কোণে বসে, অজিত সিগারেটের শেষ টানে অতীতের স্মৃতির স্রোতে নিমজ্জিত। চারদিকে নিস্তব্ধতা। শুধু দূরে দূরে ট্রেনের আওয়াজ এবং হাওয়ার খোরাক, যেন সময় নিজেই থমকে গেছে। অজিতের চোখে হারানো এক জীবনের গল্প। মনে পড়ে যায় সেই দিন, দশ বছর আগে, যখন সে শ্রুতিকে বিদায় দিয়েছিল। তুই কি পারিস না, আমার হাতটা শক্ত করে ধরে বলতে যে তুই ভালোবাসিস? শ্রুতির কণ্ঠস্বর এখনো তার মনে গেঁথে আছে, সেই বিদায়ের ব্যথা নিজের প্রাণে খোদাই করে। এরপর থেকেই অজিত তার ভেতরের এক সাগর কান্নায় ডুবে থাকল, যাকে কেউ দেখতে পায়নি। আকারে সে হয়তো পরিবর্তিত, বড় শহরের ব্যবসায়ী হয়ে উঠেছে, কিন্তু গভীরে সে এখনো সেই আগের ছেলে, যার হৃদয় কেটে গেছে। প্রতিটি নিঃশ্বাসের সাথে স্মৃতির বুকমে নতুন ব্যথা জমে যায়। হঠাৎ মোবাইলের বেজে ওঠা সুর তার নিস্তব্ধ রাত ভেঙে দিল। চিহ্নিত ছিল একটি অচেনা নাম্বার। অজিত? শ্রুতির কণ্ঠে সেই নাম শুনে হারানো ভালোবাসার স্পর্শ ফিরে এলে, অজিতের ভেতরে প্রথমবারের মতো আবারও জীবনের এক নতুন আশা জাগ্রত হল। আমি নিউ ইয়র্ক থেকে বলছি, শ্রুতি বলল, কাল আমি কলকাতায় ফিরছি, দেখা হবে? তার সুরে মিশে ছিল অতীতের দুঃখ, কিন্তু নতুন কিছু স্বপ্ন দেখার অঙ্গীকারও। অজিত ভাবল, তুই কি আবার চলে যাবি? কিন্তু শ্রুতি শুধু স্নিগ্ধ হাসির মধ্যে বলল, এইবার যদি তুই থামিস, হয়তো আমরা দুজনে একসাথে নতুন শুরু করতে পারি। পরের দিন, শীতরাত্রি যেমন হালকা বরফের মতো নরম, তেমনি অজিতের হৃদয়ও অল্প কিছুটা মোলায়েম হয়ে উঠল। তিনি সেই একই স্টেশনে ফিরে এলেন, যেখানে তার একাকী মনে সময় থেমেছিল। এইবার অপেক্ষা করার সময় টলমলে হয়ে গেল, এবং অজিত প্রতীক্ষা করতে করতে ভাবতে লাগলেন, অতীতের ব্যথা কি আবারও ফিরে আসতে দেবেন? মনরুদ্রে সঞ্চিত শোকের অতীতকে কি পুরোপুরি ভুলে যাওয়াই সম্ভব? অপরদিকে, শ্রুতি কলকাতার ব্যস্ততায় কাটছিলেন, কিন্তু মনের মাঝে ছিল অজিতের ছবি। প্রবাসে দিনের ক্লান্তি ভুলাতে সে সেই পুরনো দিনের স্মৃতির পাতা খুলে দেখতেন।
কলকাতার এক বিখ্যাত কফিশপে, যেখানে ঘুমানো আলো আর অপেক্ষার বিছানা ছিল, শ্রুতি ভাবছিলেন, বুঝতে পারছি, জীবনের অনেক ভুল আর ব্যথা জুড়ে আছে, কিন্তু কি করে সেই ভুলগুলোকে মিটিয়ে একটা নতুন জীবনের শুরু করা যায়? দু জনের দেখা সেই বিকেল সূর্যের মন্দ হাসির নিচে সম্পন্ন হল। পুরনো গল্পের আঁধারে খুঁজে পাওয়া নতুন আলোয়, তারা দুজনে বসে গল্প করলেন সেই পুরনো দিনগুলোর কথা, যে দিনগুলোতে সঙ্গ ছিল একে অপরের, কিন্তু যেই দিনগুলোর মাঝে জাগ্রত হলো বিশ্বাসের অভাব। অজিত স্বীকার করলেন, আমি বুঝতে পারছি, অতীতে কেউকে সুখী করা যায়নি, কারণ সেই প্রতিশ্রুতি হয়ে গেল হারানো স্বপ্ন। শ্রুতি তবু বললেন, কিন্তু হয়তো, বর্তমানের এই একটুকরো সাহসে আমরা আগামী কালকে বদলে দিতে পারি। সেদিন থেকে অজিত আর শ্রুতি একসাথে হাতে হাতে নতুন পথচলায় এগিয়ে চললেন। মাঝে মাঝে রাত যখন অজিতের দরজার কাছে হারিয়ে যাওয়া অতীতের কান্নার রেখা ফিরে এত, তখন শ্রুতির মৃদু হাসি অজিতকে তাজা করত। প্রতিটি নতুন দিন, প্রতিটি নতুন সূর্যোদয়ে তাদের জীবনে এক নতুন অধ্যায়ের সূচনা হয়। শহরের কোলাহলে, ছোট মিষ্টি মুহূর্তগুলোর মাঝে তারা একে অপরকে আবারও খুঁজে পেলেন। অজিত জানতেন, অতীতের ব্যথা কখনো পুরোপুরি সরে যাবে না, তবে বর্তমানের সাহস আর ভালোবাসার স্পর্শ যদি একত্রিত হয়, তবে ভবিষ্যতের সেই সব অন্ধকার ধীরে ধীরে ভেঙে পড়বে। জীবনের প্রতিটি বাধাই, প্রতিটি ব্যথাই হয়তো একদিন তাদেরকে এক নতুন, গভীর ভালোবাসায় রূপান্তর করবে। সেই দীর্ঘ পথচলায়, দুঃখের ছায়া আর হাসির ঝিলিক মিশে, তাদের গল্প হয়ে উঠল একটি গল্প যেখানে কান্না ছিল, কিন্তু আশা ও প্রেমের আলোও ছিল অসীম। এভাবেই অজিত শুধু কাঁদায়নি, বরং সময়ের সাথে সাথে নিজের ব্যথাকে প্রতিটি ক্ষতে রূপান্তর করে আবার ভালোবাসার নতুন অধ্যায় শুরু করলেন। অতীতের গাথা হয়তো মুছে যায়নি, তবে সে শিকড় হয়ে দাঁড়াল জীবনের সেই গভীরে, যেখানে প্রত্যেকটি কান্না ছিল আর প্রত্যেকটি হাসিতেও লুকিয়ে ছিল নতুন দিনের।